এই জায়গায় আসছি, এলাকার লোকজন কাজ কাম করে, ওদের ছিল এত দিনের কথা মনে থাকে, আইসি তো অনেক আগে, আট নয় বছর হইব। কাজ শিখতে কতদিন? এক দুই মাস, মানে পুরোপুরি শিখতে গেলে বছর খানিক লাগবে। শিখার মধ্যে ওই যে আমি জাল জাল বুনতাছি, তারপরে মাল কাটা, মেশিন চালানো, তারপরে মেশিনের সেটিং বুঝানোর ব্যাপার স্যাপারও আছে, তার চিনতে হইব। হ্যাঁ, দুই তিন বছর একবারে পুরা ফুললি ফুল শিখে যাবে, যদি শিখার নিয়ত থাকে আর কি। আমাদের তো এখন বেতন আসলে দুই তিন হাজার, এখন তো বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার। আবার কেউ প্রোডাকশনও করে, যেমন যেমন কাম তেমন টাকা। তাই আমরা কি না খাই রয়েছি নাকি? আমরা খাই না? চেহারা ফেরত দেখলে তেমন মনে হইবই, কাম করি খাটনির থেকে জমিটা দেওয়া যাবো নাকি? কামলাই তো দেওয়া যাইব। আমরা যে কাজ করবো ওই কাজের মধ্যেই তো দেখা যাইব। আবার যখন ঘুরমু ফিরমু আপনি ওর মধ্যে কোট প্যান্ট তিন দেয়, তারপরে ঘুরুম কি, এটা তো মনে হইবই। এমনকি ওই না খাওয়ার হয়েছে জিগান দি দুপুরে যে বিরিয়ানি খাইছে। এগুলা বিক্রি হয় আপনার সারা বাংলাদেশ, নয় বাজার থেকে প্রচার হয়। তারগুলো কারখানা থেকে তৈরি হয়, এখানে না আরো আশেপাশে কারখানা আছে। তারের কারখানাটা প্লাস্টিক করে আনি আমরা, তারপরে এই জায়গায় নেট নেট তৈরি হয়। মানে বিভিন্ন প্রকার আছে, যে যেটা চায় আর কি। যেমন এই যে আপনার আট তারের থেকে শুরু করে আঠারো তার পর্যন্ত, উনিশ তার পর্যন্ত প্লাস্টিক আছে, এমনি জিআই আছে, সব কোয়ালিটি আছে। এগুলা মরিচা ধরে না, সেগুলা ভালো জিনিস, ভালো টিকবো, ওগুলার দামও বেশি। ওগুলা বিশ বছরও কিচ্ছু হইবো না যদি ভালো জিনিস লেয়, লেওয়ার মতো লিতে হইবো না। আর লিবেন সস্তা, চাইবেন ভালো, তাহলে কেমনি হইব? লিতে হইবো তো ওইরকমই, তাহলে সেদিন ভালো হইব। মেয়েরা খামারের কাজে লাগায়, কেউ মনে করেন বাউন্ডারি দেয়, তারপরে কেউ আবার মনে করেন যে চিড়িয়াখানা পাখির খাঁচা টাচা বানায়, বিভিন্ন প্রকারের কাজে লাগে এগুলা। এগুলা খালি এক কাজে লাগে না। এটা আপনি তিনশো থেকে আপনার মনে করেন চার ইঞ্চি পর্যন্ত হয়।